রাতের সংবাদে সবাইকে স্বাগতম। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তিস্তার পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে দীর্ঘদিনের মতপার্থক্য দূর করতে তার সরকার কাজ করবে। বিষয়টি দীর্ঘদিন ধরে ঝুলে থাকায় কোনো দেশেরই লাভ হচ্ছে না। ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে এই কথা বলেছেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানাচ্ছে মোহাম্মদ আজমি। অন্তর্বর্তী সরকার দ্রুত তিস্তার পানি বন্টন চুক্তির জন্য ভারতকে চাপ দেবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, চাপ একটি বড় শব্দ, আমি এটা বলছি না, তবে আমাদের একসঙ্গে বসে সমাধান করতে হবে। তিনি আরও বলেন, এটা নতুন কোনো সমস্যা নয়, অনেক পুরনো সমস্যা। এ বিষয়ে আমাদের একাধিকবার কথা বলেছি। বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয় পাকিস্তান আমলে। আমরা সবাই চেয়েছিলাম এই চুক্তি হোক, এমনকি ভারত সরকারও এর জন্য প্রস্তুত ছিল, কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এর জন্য প্রস্তুত ছিল না। আমাদের এটি সমাধান করতে হবে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা বলেন, আন্তর্জাতিক নিয়ম মেনেই এই ইস্যুটির সমাধান করতে হবে। ভাটির দেশগুলোর নির্দিষ্ট কিছু অধিকার রয়েছে, আমরা সেই অধিকার চাই। বিষয়টি নিয়ে বসে থাকার ফলে এতে কোনো কাজ হচ্ছে না। আমি যদি জানি আমি কতটুকু পানি পাবো সেটা ভালো হতো। এমনকি পানির পরিমাণ নিয়ে যদি আমি খুশি নাও হই তাতেও কোনো সমস্যা নেই। এই বিষয়টি সমাধান হতেই হবে। সীমান্ত হত্যা সম্পর্কে বলতে গিয়ে ডক্টর ইউনূস এর নিন্দা করে বলেন, হত্যাকাণ্ড কোনো সমস্যার সমাধান নয়। আমাদেরকে এ বিষয়ে অগ্রগামী ভূমিকা পালন করতে হবে।